আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নিত্যদিনের ন্যায় আবারও নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। সকালবেলা আগে হচ্ছে নাস্তা করে নিয়েছি, তো তারপর হচ্ছে আপু বেশ কিছু কাপড় হচ্ছে আজকে ক্লিন করেছে, সেগুলো হচ্ছে রোদে দেওয়ার জন্য আমরা এখন দুই বোন মিলে ছাদে চলে আসলাম। তো এসে দেখি প্রকৃতিটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আকাশটা মেঘলা, মনে হচ্ছে যে একটু পরেই বৃষ্টি নামবে। আবার হচ্ছে আকাশে প্রচণ্ড রোদও ছিল, এরকম একটা ওয়েদার ছিল আর কি, দেখতে ভালোই লাগছিল, বেশ বাতাসও ছিল। তো আপু হচ্ছে সেখানে কাপড় মেলে দিচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর এটা ছিল গতকাল রাতের ক্লিপ। আমার ছোট আব্বাজানটার হচ্ছে 7 তারিখে আর কি জন্মদিন, মানে আজকে হচ্ছে হওয়ার কথা ছিল। তো আমরা যেহেতু শুক্রবারে চলে এসেছি, তো আর কি সেই জন্য আপু অনেক রিকোয়েস্ট করেছে আমাদেরকে সোমবার পর্যন্ত থাকার জন্য, মানে সোমবার ওর যেহেতু জন্মদিন তারপরের দিন আসার জন্য, কিন্তু এতদিন তো থাকা সম্ভব না। সেই রবিবারে গিয়েছি। এদিক দিয়ে আব্বু আম্মু হচ্ছে অনেক বেশি রাগ করেছে, আমরা শুক্রবারে এসেছি তাতেই আব্বু আম্মু অনেক বেশি রাগ। তো মঙ্গলবার পর্যন্ত হলে তো মনে হয় আর কথাই বলতো না। তো যাই হোক, অনেক জোর টোর করে আপুর কাছ থেকে আর কি শুক্রবারে বিদায় নিয়ে আমরা চলে আসবো ভেবেছিলাম। তো সেজন্য আর কি বৃহস্পতিবার রাতে আমরা আপু বললো যে তাহলে বাবুর জন্মদিনটা আগেই করে ফেলি। তো সেই জন্য আর কি বাবুর জন্য ছোটো একটা কেক আনা, হোমমেড কেক ছিল, আপুদের বাসারই হচ্ছে উপরে এক আন্টি কেক তৈরি করে, সে আন্টির থেকে আপু এনেছে। সবসময় আমরা গেলে এটাই করে।
তো আর দুপুরে হচ্ছে আপু নিজের কাজের পাশাপাশি এখানে আমাদের জন্য হচ্ছে morogpolao রান্না করেছে বাসমতি চাল দিয়ে। তো রান্না শেষে এখন আমরা সবাই হচ্ছে খেয়ে নিচ্ছি। তো এই বাসায় আসার পর এ পর্যন্ত যে কয়টা কেক খাওয়া হয়েছে তার তো কোনো হিসাবই নেই। তো আপুকে হচ্ছে এবার বলছিলাম যে আর এক্সট্রা করে হচ্ছে দরকার নেই, কিন্তু উনি তো আর আমাদের কথা শুনবেন না। আপু হচ্ছে কেকের অর্ডার দিয়েই দিয়েছে। আর এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছি। তো বাবার বাড়িতে আসলে আমার একটা সুবিধা হয়, আর যেমন তেমন আর কিছু হোক আর না হোক আমার মেয়েকে খাওয়ানোর দায়িত্ব আমার কখনোই থাকে না। তো আগে হচ্ছে বড় আপু করতো, যখন আপু হচ্ছে একসাথে রাইসাকে আর ওসমান গনিকে খাওয়াতো। তো এখন যেহেতু আপু নেই, এবার যেহেতু এসে আপুকে তেমন একটা পাইনি, তো এবার সে দায়িত্বটা হচ্ছে আমার ছোট বোনের কাঁধে পড়েছে। আমার ছোট বোন হচ্ছে আমার পাশেই এখন বসে আছে। তো সে বসে বসে হচ্ছে কি আমার কথা শুনে শুধু হাসছিল। তো এখন হচ্ছে এই তো বড় আপু আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি, বাচ্চাদের খাবার পালা শেষ। ছোট বোন হচ্ছে সবাইকে আর কি খাইয়ে দিয়েছে, রাইসাকে, ওসমান গনিকে, তারপর হচ্ছে জারেফকে। তো ভেবে তো ছিলাম যে আজকে আমরা চলে আসব, আর সেই অনুসারেই হচ্ছে আর কি গতকাল রাতে কেকটা আনা হয়েছে, আর আজকে দুপুরে হচ্ছে আপু একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে আর কি। তো আপুকে আমি বললাম যে শর্টকাট এত ঝামেলার দরকার নেই, আমরাই তো morogpolao করে ফেলো, এক ঝামেলায় শেষ। ছোট বাচ্চা নিয়ে এত ঝামেলা করার তো কোনো দরকার নেই। কিন্তু এই তো বিকালবেলা ভেবেছিলাম যে রওনা হয়ে চলে যাব। তো এই মুহূর্তে হচ্ছে আমার ছোট বোনের একটা পার্সেল আসবে, সে একটা ড্রেস অর্ডার করেছে অনলাইনে, তো সেটার জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, দুপুরে খাওয়ার পরও এখন ক্ষুধা পেয়ে গিয়েছে। তো পরবর্তীতে হচ্ছে নিজেই আর কি বিকালে নাস্তা রেডি করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে ব্রেড ডিম দিয়ে ভেজেছি, আর হচ্ছে আম, যেটা সবারই অনেক বেশি পছন্দের।
আর আপু আমাকে অনেক বকাও দিয়েছিল।
বকা দেওয়ার কারণও আছে। তাকে হচ্ছে আমি যখন নাস্তা বানাচ্ছিলাম বলছিলাম যে আমার ছোট মেয়েটাকে রাখার জন্য, সে সেটা না করে হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত ছিল, তো যার জন্য বকা দিয়েছি। আর বড় বোন হিসাবে তো একটু বকা দিতেই পারি, সেটা তো কোনো সমস্যা না। তো এই তো আমাদের নাস্তা শেষ করে এখন হচ্ছে তো আমার বোনের পার্সেলটাও চলে এসেছে। তো এই মুহূর্তে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরও ভেবেছিলাম যে আমরা চলে যাব, কিন্তু আমার আপু তো আবার নতুন বায়না খুঁজে পেয়েছে যে না সন্ধ্যা হয়েছে, আমি হচ্ছে এখন তোপাকে নিয়ে আর বের হতে দিব না, এটা সম্ভব না, মানে তার নতুন এটা একটা বাহানা আর কি। তো কি আর করা, পরবর্তীতে হচ্ছে আজকে রাতটাতে আবারও থাকতেই হলো।
তো ড্রেসটা হচ্ছে কি ভিডিওতে যেমনটা দেখিয়েছিলাম সেম তেমনটাই এসেছে। আমাদের সবার কাছেই হচ্ছে খুব বেশি ভালো লেগেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদিও এর আগেও আমরা হচ্ছে চেক করেই তো রেখেছি পার্সেলটা, তো তারপরে হচ্ছে এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। খুবই সুন্দর একটা ড্রেস ছিল, আর এটার হচ্ছে কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর ছিল। তো আপনাদের সাথে ড্রেসটা শেয়ার করছি। আর আমার মেয়েটা হচ্ছে এখানে বসে এগুলো দিয়ে ওলট পালট করে খেলা শুরু করেছে।
সে আমাকে খুবই জ্বালায়।
জ্বালাবে না কেন বলুন তো? এই যে সে আমাকে যে এখন বসে বসে জ্বালাচ্ছে, এটার বেলায় কোনো দোষ নেই। আমার ছোট্ট মেয়েটা জ্বালালেই বুঝি দোষ হয়ে যায়। তো যেহেতু থাকবোই, তো আপুকে বললাম যাও চা বানিয়ে নিয়ে আসো, চা ছাড়া তো আর থাকবো না। তো পরবর্তীতে আপু বললো ঠিক আছে দাঁড়া আমি চা বানিয়ে নিয়ে আসছি। তো এখানে চা আনার পর আমার ছোটো মেয়ে এত বেশি এক্সাইটেড ছিল, সে গরম কাপের মধ্যে হচ্ছে হাত ঢুকিয়ে দিয়েছে। পরবর্তীতে একটু ঠান্ডা পানি টানি দিয়েছি, যেহেতু একদম গরম চা ছিল। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য দুধ নিয়ে এসেছে আপু। তো এখন সবাই মিলে হচ্ছে আমরা চা আর দুধ খেয়ে নিব।
আমি তো দুধ খাইনি।
দেখুন তো কি একটা অবস্থা, আমাকে ঠিক মতো করে হচ্ছে বয়সটাও দিতে দিবে না, সে বেলাতে কোনো সমস্যা নেই। এখানে এসে বসে বসে হচ্ছে কি কটর কটর করছে। তো এখানে উনি হচ্ছে বেশ জমিদারের মতো বসে বসে চা খাচ্ছিল। এটা আমার ছোট বোন, আর হচ্ছে ওনার হাজব্যান্ডের সাথে ভিডিও কলে কথা বলছিল। তো আমি যে ভিডিও করছি সেটা কিন্তু জানতো না, উনি এইভাবে সবসময় জমিদারের মতো চলাফেরা করে। তো যখনই দেখেছে যে আমি ভিডিও করছি, আবার খুব সুন্দর শালীনভাবে বসে আছে, মনে হচ্ছে যেন কত ভদ্র একটা মেয়ে, আসলে তো একটা অভদ্র।
তো জমিদারি করব না, কারণ আমি আমার বাবার একমাত্র ছোট রাজকন্যা।
তো যাই হোক, দুই বোন মিলে একটু ফান করছিলাম, কেউ আবার অন্য কোনো মাইন্ডে নেবেন না। আর এমনিতে দেখা গিয়েছে কি, সে তো আমাদের থেকে একটু বেশি মানে ছোট, বড় আপু আর আমার মধ্যে দেখা গিয়েছে যে এজ যে গ্যাপটা সেটা খুবই কম, আর ও হচ্ছে আমাদের থেকে একটু বেশি এজ গ্যাপ আর কি। তো ওকে আমরা সবসময় খুব মানে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছি, ও যখন যা চেয়েছে সেভাবেই আর কি ওকে বড় করে তুলেছি। তো ও তো একটু জমিদারি ভাব দেখাবেই, আর সেটা আমাদের কাছে ভালোও লাগে। তো আমরা বোনেরা যখন একসাথে হই এভাবে খুনসুটি করতে করতে আর কি আমাদের সময়গুলো চলে যায়। আর যখন হচ্ছে আমরা আমাদের বাড়িতে চলে যাই, মানে শ্বশুর বাড়িতে, তখন এগুলোকে আবার মিস করতে থাকি।
হ্যালো পুকি গাইস, আমি চলে এসেছি তোমাদের সাথে দুষ্টুমি করতে, কিন্তু আমার পচা বোনটা তো দুষ্টুমি করতে দেবে না, তাই bye bye, tata, good bye.
কি করব বলুন তো, সে বারবার এসে হচ্ছে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। তো আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এইগুলোকে কেউ হচ্ছে আর কি নেগেটিভভাবে নেবেন না, পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন আশা করছি।
তো নাস্তা টাস্তা খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু চাও খেয়ে নিলাম। আর এখন হচ্ছে ছেলে মেয়েগুলো পড়তে বসে গিয়েছে খুব সুন্দর করে মাশাআল্লাহ। এখানে হচ্ছে আমার বোনের ছেলেটা, সে হচ্ছে তার হোমওয়ার্কগুলো শেষ করছিল, তো সেই সাথে আর কি রাইসাও আর কি দেখা দেখি পড়তে বসে গিয়েছে। তো বাচ্চারা আসলে দেখা দেখি কিন্তু একটা কাজ করে, তো যেমন ওর ভাইয়াকে দেখে ও কিন্তু এখন পড়তে বসেছে। নিচ থেকে এসে আমাকে বলছিল যে আম্মু আমাকে তুমি হচ্ছে লিখে দাও, আমি কি লিখব। তো আমিও তাকে হচ্ছে দেখিয়ে দিয়েছি যে কি কি সে লিখবে, আর ভাইয়ের পাশাপাশি বসে সে ওইগুলোই করছিল। তো পরের দিন সকালবেলা এই তো আমরা হচ্ছে নাস্তা খেয়ে রেডি হয়ে নিয়েছি। তো আপু হচ্ছে বারবার বলছিল যে তোরা বিকালের দিকে যা, কিন্তু যখন আবার বিকেল হবে তখন বলবে যে আবার কালকে যাস, উনি এরকমটাই করতে থাকে। তো আমরা হচ্ছে নাস্তা করে রেডি হয়ে নিয়েছি, যার কথা শোনা যাবে না। তো যাওয়ার মুহূর্তে এখানে হচ্ছে সবাইকে বলে যাচ্ছি, আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আমাদের দুই বোনের খুনসুটি মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করছি। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।